সে তো কথা বলতে হলে যেতে হবে কারাগারে, এমন আতঙ্ক আজ বাংলার ঘরে ঘরে। তবু আজ সত্য কথা বলতে চাই, দুনিয়ার কাফেরদের করি না ভয়, আমি ইসলামের দুশ্মনদের করি না ভয়। দুনিয়ার কাফেরদের করি না ভয়, আমি ইসলামদের দুশ্মনদের করি না ভয়। আমার একটা স্বপ্ন পূরণ করো ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমার একটা স্বপ্ন পূরণ করো ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, ধৈর্য নিয়ে থাকতে পারি দিন কায়েমের পথে। আমায় ধৈর্য দিও, সাহস দিও ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমার তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়। তুমি কলবে আছো, তুমি জিকির টুটে, তোমার নাম জপিলে তোমার ঝর্ণা ছুটে। তুমি কলবে আছো আল্লাহ, তুমি জিকির টুটে আল্লাহ, তোমার নাম জপিলে প্রেমের ঝর্ণা ছুটে আল্লাহ। কলিযুগের মেয়েরা সব শাড়ি সেলোয়ার ছেড়ে পুরুষেরই পোশাক পরে বাজারে তারা ঘুরে। কলিযুগের মেয়েরা সব শাড়ি সেলোয়ার ছেড়ে পুরুষেরই পোশাক পরে বাজারে তারা ঘুরে। চুলকে তারা ছোট করে মাথায় পরে ক্যাপ টুপি, চোখেতে সানগ্লাস লাগাই কাঁধে ঝুলার ভেনিটি, জুতুতে হিল তোলা তার নাম হলে পরে সে রাস্তাতে ছুটছে ফুটছে পেয়ে। চোখেতে সানগ্লাস লাগাই কাঁধে ঝুলাই ভেনিটি, জুতুতে হিল তোলা তারা না হলে পরে সে রাস্তাতে হুচটকে। রেডিও টিভি শুনতে থাকে হেডফোন কানে দিয়ে। কলিযুগের মেয়েরা সব শাড়ি সেলোয়ার ছেড়ে পুরুষের পোশাক পরে বাজারে তারা ঘুরে। সুদ ঘুষ আর অবিচার, অন্যায় আর বেবিচার, নারী ধর্ষণ নারী বরণ, মানুষ খুনে কাঁদছে বাংলার জমিন। বিদায় হতে চলেছেন নবীজির রক্তে মাখা দিন। সিডি আর টেলিভিশন কেড়ে নিল মানুষের মন, ক্ষুধার কালাম লাঞ্ছিত হয়ে কাঁদছে রাতে দিন। বিদায় হতে চলেছেন নবীজির রক্তে মাকাদিন। তবে মানুষ তোমরা মনে রেখো একদিন তোমার সোনার শরীর থাকবে না রে আর, মাটির দেহ মাঝে মিশে রে দোলা মিশবে রে দোলাই। কিসের টাকা কিসের বাড়ি ও তুমি কিসের জমিদারি, সঙ্গে তোমার কেউ যাবে না পুরুষ কিংবা নারী। চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি, সাগর নদী পর্বত রাজি, সৃজিলে তুমি সব তোমারই দান। ওগো রহিম রহমান তুমি মহামহিয়ান, ওগো রহিম রহমান তুমি মহামহিয়ান। গাছে গাছে দিয়েছ তুমি নানা রকমের ফুল ফল, দিগন্ত মিশ্রিত মাঠে মাঠে দিয়েছ সবুজ ফসল। গাছে গাছে দিয়েছ তুমি নানান রঙের ফুল ফল, দিগন্ত মিশ্রিত মাঠে মাঠে দিয়েছে সবুজ ফসল। কৃষকের মুখে হাসি দান, সৃজিলে তুমি সব তোমারই তো দান। ওগো রহিম রহমান তুমি মহামহিয়ান, ওগো রহিম রহমান তুমি মহামহিয়ান। মনের মতো বোন পেয়েছি মনের মতো মন, ভালোবাসা আদর মায়ে তুমি আপনজন। আপু তুমি হলে সবার সেরা আমার ভুল কানুন। স্মৃতি গুলে দাঁড়িয়ে স্মৃতি তুলে গাতিয়ে দিব আমরা দুটি বোন, আমরা দুটি বোন। স্মৃতি তুলে গাতিয়ে দিব আমরা দুটি বোন, আমরা দুটি বোন। ডাকছি কোকিল ভোরের বেলায় মিষ্টি সুরে কুহু কুহু, আল্লাহ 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 আল্লাহ। ডাকছি কোকিল ভোরের বেলায় মিষ্টি কোকিল কুহু কুহু, ডাকছি কোকিল ভোরের বেলায় মিষ্টি কোকিল কুহু কুহু। আল্লাহু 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 আল্লাহু। ইবাদতের আগে পড়ে রাখো তার প্রেমে অন্তরে, ইবাদতের আগে পড়ে রাখো তার প্রেমে অন্তরে। খোদা ভালোবেসে রাখিবেন যার সবার উপরে। ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়। আইরে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়, আইরে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। কুল জাহানের মাওলা আমি তোমার দিওয়ানা, কুল জাহানের মাওলা আমি তোমার দিওয়ানা, কবুল করো মাওলা আমার মনের বাসনা, কবুল করো মাওলা আমার মনের বাসনা। মন দইয়া উতাল পাতাল দয়াল নবীর টানে টানে টানে, মন বসে না গহরেতে আর ছুটে রোজার পানে, মন বসে না ঘরেতে আর ছুটে রোজার পানে। মদিনা কত দূর কি সকাল কি দুপুর, মদিনা কত দূর কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন যায় যেন কি যে করিতাম হায়রে, ভাবিয়া দিন যায় যেন কি যে করিতাম। বারে বারে মন চাই, বারে বারে মন চাই, বারে বারে মন চাই মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চাই মদিনা যাইতাম, বারে বারে মন চাই মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চাই মদিনা যাইতাম। সাইদি নিজামি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ, ওদের আগুনে পেয়েছে তারা রাজাকারের দোষ। সাইদি নিজামি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ, ওদের আগুনে পেয়েছে তারা রাজাকারের দোষ। অপবাদ বন্ধ করো সত্য রাখবে ওরে, অপবাদ বন্ধ করো সত্য রাখবে ধরো, মিথ্যা দিয়ে যাবে না ডাকা স্বৈরাচারীর দোষ। সাইদি নিজামি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ, ক্রোধের আগুনে পেয়েছে তারা রাজাকারের দোষ। সাইদি নিজামি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ, ক্রোধের আগুনে পেয়েছে তারা রাজাকারের দোষ। মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত জুড়া হয়ে আকাশে হারায়। মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত জুড়া হয়ে আড়ালে হারায়। ফিরে আসে ধরা তোলে বৃষ্টি কানায়, ধুয়ে যায় সবুজের আনন্দ তাই। মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত জুড়া হয়ে আরো সে হারায়।
রাস্তা দিয়ে চলে নারী চোখে চশমা দিয়ে, ছেলে দেখলে চোখটা মারে জিভ বাহির করে। রাস্তা দিয়ে চলে নারী চোখে চশমা দিয়ে, ছেলে দেখলে চোখটা মারে জিভ বাহির করে। রাস্তা দিয়ে চলে নারী চোখটা চশমা দিয়ে, ছেলে দেখলে চোখটা মারে জিভ বাহির করে। লজ্জা শরম কিছু নাই বর্তমানের জামানায়, বলবো কি আর ও ভাইয়া তাদের কি দেখায় কি সুন্দর। মেয়েদের সমান অধিকার, মেয়েদের সমান অধিকার, মেয়েরা করে হাট বাজার, দেখাই ফ্যাশন ও ভাইয়া তাদের দেখায় কি সুন্দর, মেয়েদের সমান অধিকার। মেয়েদের সমান অধিকার করে হাট বাজার, তাদের দেখাই ফ্যাশন ও ভাইয়া তাদের দেখায় কে সুন্দর, মেয়েদের সমান অধিকার। বোরকাটা পরে তারা সুতাটা বান্ধিয়া, মডার্ন যুগের টেডি ফ্যাশন করে জোর করিয়া। বোরকাটা পরে তারা সুতাটা বান্ধিয়া, মডার্ন যুগের টেডি ফ্যাশন করে জোর করিয়া। তাদের বলার কিছু নাই বর্তমানের জামানায়, বলবো কি আর ও ভাইয়া তাদের দেখায় কি সুন্দর, মেয়েরা সমান অধিকার। মোবাইলে কথা বলে প্রেমিকের সাথে ঘন্টা পর ঘন্টা চলে যায়, খবর থাকে না যে। মোবাইলে কথা বলে প্রেমিকের সাথে ঘন্টা পর ঘন্টা চলে যায়, খবর থাকে না যে। গজব দুনিয়াতে ভাই আসতে দেরি আর নাই, বর্তমানের জামানায় তাদের দেখায় কি সুন্দর, মেয়েদের সমান অধিকার। মেয়েদের সমান অধিকার, মেয়েরা করে হাট বাজার, দেখায় ফ্যাশন ও ভাইয়া তাদের দেখায় কি সুন্দর, মেয়েদের সমান অধিকার। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খুদা শাহেদু জাহান, তুমি মাহবুবে খুদা শাহেদু জাহান। আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টি সবই, তুমি মাহবুবে খুদা শাহেদু জাহান, তুমি মাহবুবে খুদা শাহেদু জাহান। আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান।
মনের গোরেতে বসত করে যে দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মনের গোরেতে বসত করে যে দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা কামলিওয়ালা রে। রাসুলের রোজা মুবারক জানাই লাখো সালাম, রাসুলের রোজা মুবারকে জানাই লাখো সালাম, রাসুলের রোজা মুবারকে জানাই লাখো সালাম। বাংলার প্রান্তর হতে রাসুল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্তর হতে রাসুল তোমায় দিল সপিলাম। রাসুলের রোজা মুবারকে জানাই লাখো সালাম, রাসুলের রোজা মুবারকে জানাই লাখো সালাম। আমি ও হৃদয়ে রেখেছি তোমারই ছবি ওগো মদিনাওয়ালা, আমি এ হৃদয়ে রেখেছি তোমারই ছবি ওগো মদিনাওয়ালা। মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল, আমি এ হৃদয়ে রেখেছি তোমারই ছবি ওগো মদিনাওয়ালা। ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়। আই রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়, আই রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। মন যে আমার টিকে না রে এই দেশেতে হাই রে, প্রিয় নবী গড়া কি সোনার মদিনাই রে, সোনার মদিনাই রে। হৃদয় মাঝে মালা গাতি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাতি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে।
তুমি যে নূরে নবী, তুমি যে আমের ছবি, তুমি আমার মন মনের বাগানে। নবীর প্রেমের জীবন দেওয়া মুমিনের ইতিহাস, সম্ভব নয় ছুটে চলা পিছে হয় কি ত্রাস। নবীর প্রেমের জীবন দেওয়া মুমিনের ইতিহাস, সম্ভব নয় ছুটে চলা পিছে হয় কি ত্রাস। নবীর প্রেমে সকল দুশ্মনেরা হয়ে যাও সাবধান, নবীর সকল দুশ্মনেরা হয়ে যাও তবে সাবধান। নবীর প্রেমের জীবন দেওয়া মুসলিমের ইতিহাস, সম্ভব নয় ছুটে চলা পিছে হয় কি ত্রাস। নবীর প্রেমের জীবন দেওয়া মুমিনের ইতিহাস, সম্ভব নয় ছুটে চলা পিছে হয় কি ত্রাস। আমার ভারত তোমার ভারত, আমার ভারত তোমার ভারত, ভারত সবার জান। কেউ বলে কেউ বলে কেউ বলে কেউ বলে আমার সবসে আচ্ছা মেরা হিন্দুস্তান, কেউ বলে আমার সবসে আচ্ছা মেরা হিন্দুস্তান। আল্লাহ তুমি সবার সাগর রহমান রাহিম, আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রাহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তোমার আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রাহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি তাও সকল চাওয়া দুই দিনের আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তুমি মিটাও সকল চাওয়া দুই দিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তোমার পথে চললে সবাই, তোমার পথে চললে সবাই আসবে সুদিন। আল্লাহ তুমি দয়া সাগর রহমানুর রাহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়া সাগর রহমানুর রাহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, যেন কোন রূপকার এসে সাজালো এই চরাচর, যেন কোন রূপকার এসে সাজালো এই চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, যেন কোন রূপকার এসে সাজালো চরাচর, যেন কোন রূপকার এসে সাজালো এই চরাচর।
দূর মদিনার ফুল বাগানে ফুল ফুটেছে ফুল, দিনের নবী কামলিওয়ালা মাখলুকাতের কুল। দূর মদিনার ফুল বাগানে ফুল উঠেছে ফুল, দিনের নবী কামলিওয়ালা মাখলুকাতের কুল। চিনবে না যে ভুল হারাবে, চিনবে না যে কুল হারাবে, পারবে সে ভুল। দূর মদিনার ফুল বাগানে ফুল উঠেছে ফুল, দিনের নবী কামলিওয়ালা মাখলুকাতের কুল। দিন দূর মদিনার ফুল বাগানে ফুল ফুটেছে ফুল, দিনের নবী খাম কামলিওয়ালা মাখলুকাতের কুল। দিন দিন দুপুরে পানঘাটেতে করি আশা জানা, দিন দুপুরে পানঘাটেতে আরি আনা জানা, পাখির মতো থাকতো যদি আমার দুটি ডানা। নবী গো আমি না শুনিতাম মানা, যেতাম উড়ে সোনার মদিনা। নবী গো আমি না শুনিতাম মানা, যেতাম উড়ে সোনার মদিনা। আমার মরণকালে আইসো নবী কিনারে, ও প্রাণের হাবিব গো আমি নয়ন জোড়ায় দেখব শুধু তোমারে। আমার মরণকালে আইসো নবী কিনারে, ও প্রাণের হাবিব গো আমি নয়ন জুড়ে দেখব শুধু তোমারে। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে সাথী আয়, রিস্কানে আমার নবী জিন্দা শুয়ে রয়, রিস্কানে আমার নবী জিন্দা শুয়ে রয়, রিস্কানে আমার নবী জিন্দা শুয়ে রয়, রিস্কানে আমার নবী জিন্দা শুয়ে রয়। সালাম আমি দিতাম গিয়ে নবীজি রোজায়, যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজায়। মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি ফেলে পরে সুমা বলে হাই। নিষ্কানে আমার নবী জিন্দা শুয়ে রয়, নিষ্কানে আমার নবী জিন্দা শুয়ে রয়।
ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল সমাবেশ, ডিজিটাল আশার বাণী, ডিজিটাল করুণা, সবই তো বাহানা। ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল সমাবেশ, ডিজিটাল আশার বাণী, ডিজিটাল করুণা, সবই তো বাহানা। ডিজিটাল দেশটা হবে সোনার কাটিয়াতে, ডিজিটাল দেশটা হবে সোনার কাটি মিডিয়াতে, ডিজিটাল চুরের দলে চুরি করে কলম হাতে, ডিজিটাল চুরের দলে চুরি করে কলম হাতে, সাধারণ সুরকে ধরে কারাগারে, সাধারণ সুরকে ধরে কারাগারে, কলম তো ধরে না, কলম তো ধরে না, সবই তো বাহানা, সবই তো বাহানা। ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল সমাবেশ, ডিজিটাল আশার বাণী, ডিজিটাল করুণা, সবই তো বাহানা। ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল সমাবেশ, ডিজিটাল আশার বাণী, ডিজিটাল করুণা, সবই তো বাহানা, সবই তো বাহানা। ডিজিটাল শিক্ষানীতি করবে চালু ইসলাম ছাড়া, তবেই তো দেশটা হবে উন্নতিতে দেশটা সেরা। ডিজিটাল শিক্ষানীতি করবে চালু ইসলাম ছাড়া, তবেই তো দেশটা হবে উন্নতিতে দেশটা সেরা। নেতাদের ছেলে মেয়ে কেন বিদেশে পড়ে, নেতাদের ছেলে মেয়ে কেন বিদেশে পড়ে, বুঝে গেছে দেশের পড়া ভালো না, সবই তো বাহানা, সবই তো বাহানা। ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল সমাবেশ, ডিজিটাল আশার বাণী, ডিজিটাল করুণা, সবই তো বাহানা। ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল সমাবেশ, ডিজিটাল আশার বাণী, ডিজিটাল করুণা, সবই তো বাহানা। খবরের শিরোনাম আজ যেন বহু দূরে, ফেসবুক ইউটিউবে একটাই চার্জ করে, আর কিছু নাই না নাই প্রয়োজন। জীবনের মুখ মূল্যটা হয়ে গেছে সাধারণ, চোখের সব কালো পট্টি কেউ তা জানে না, অল্পতে খুশি হয় হারিয়েছে খাজানা, হয় যদি লক্ষ্য জীবনের মূল্য রে মাপবে। আজ খুশি হয়ে যাও জিতে গেছো, আগামীতে হারাবে। এ অবশেষে মন বলে সালাম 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 সালাম, তোমাদের জানাই আমি হাজার সালাম।
আমার দিল বাগিচার ফুল গো মুহাম্মদ রাসুল, আমার দিল বাগিচার ফুল গো মুহাম্মদ রাসুল, আমার দিল বিজানি ফুল গো হবে যে কবুল। আমার দিল বাগিচার ফুল গো মুহাম্মদ রাসুল, আমার দিল ভিজানি ফুল গো হব যে কবুল। নবীর নূরে সৃষ্টি করে পাঠাই কুদা মুরে, আলু দিল বাতাস দিল মনের মতো করে। নবীর নূরে সৃষ্টি করে পাঠাই কুদা মুরে, আলু দিল বাতাস দিল মনের মতো করে। আমার বাংলা যত ভুল গো পেয়ে তারে দুল, আমার বাংলা যত ভুল গো পেয়ে তারে দোল। আমার দিল বাগিচার ফুল গো মুহাম্মদ রাসুল, আমার দিল বিজানি ফুল গো হবে যে কবুল। কুরআন যে জন পড়ে যায় দুজক হতে শান্তি পায়, চলা সহজ হয়ে যায়। কুরআন যে জন পড়ে যায়। যা জানাতে মুরে কুরআনের ভিতরে জান নাই, আল্লাহর যত কথা কুরআনে আছে গাথা ভুল হয়ে ফুটে যায়। কুরআন এমন নিয়ামত সবাই ভুলে যায় কিসমত। যদি চাও নিজের ভালো, দিলে জানতে চাও আলো, তবে পড়ো সবাই। কুরআন যে জন পড়ে যায় হতে শান্তি পায়, চলা সহজ হয়ে যায়। কুরআন যে জন পড়ে যায়, কুরআন যে জন পড়ে যায় দুজক হতে শান্তি পায়, চলা সহজ হয়ে যায়। কুরআন যে জন পড়ে যায়।